নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো ঝটপট তালের বড়ার রেসিপি। তার জন্য আমি তালের খোসা ছাড়িয়ে আটিগুলো বার করে একটা ঝাঁঝরি থালার সাহায্যে তালের রসটা বের করে নিয়েছি। ঝাঁঝরি থালার সাহায্যে এটা করলে আঁশগুলো ওপরেই কিন্তু থাকবে আর তালের রসটা খুব সুন্দরভাবে বের করা যাবে। তো এবার আমি তালের এই রসের মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। বেশ খানিকটা ময়দা দিয়ে দিলাম আর দিয়ে দেবো সুজি। তালের বড়াটা মুচমুচে করার জন্য এর মধ্যে সুজি অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দেবো এর মধ্যে এলাচ দানা, খোসা ছাড়িয়ে রেখেছিলাম এলাচ দানা, সেটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো স্বাদ মতন চিনি। যে যে পরিমাণে চিনি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। এবার দিয়ে দিলাম জাল দেওয়া একটু অল্প পরিমাণে দুধ। এই সমস্ত উপকরণগুলো হাতের সাহায্যে মিক্সড করে নেব। হাতের কাছে কিন্তু সুজি আর ময়দাটা রেখে দিতে হবে, প্রয়োজন হলে অ্যাড করতে হবে। ভালোভাবে এটা হাতের সাহায্যে একটু ফেটিয়ে নেব। এবার এর মধ্যে দেখুন এটা কিন্তু একটু পাতলা রয়েছে, এটা এই অবস্থাতে তেলে ছাড়লে কিন্তু বড়াগুলো কড়াইতে এঁটে যাবে। তো এর মধ্যে আমি আরও একটু সামান্য পরিমাণে সুজি অ্যাড করব। ভালো করে চিনিটা কিন্তু এভাবে হাতের সাহায্যে ফেটিয়ে নিয়েছি। এভাবে যত ফেটানো যাবে বড়াগুলো কিন্তু তত ফুলে উঠবে। এবার আমি এর মধ্যে আরও একটু সুজি অ্যাড করলাম। সুজিটাকে মিক্সড করে নিচ্ছি। আরও একটু ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভেজে নেব। কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। ভালো করে তেলটা গরম করে নিয়ে এইভাবে বড়াগুলো ছেড়ে দেবো। চাইলে আপনারা ডুবো তেলেও ভাজতে পারেন। আমি এখানে সম্পূর্ণ ডুবো তেলে ভাজছি না। ডুবো তেলে ভাজলে পারে বড়াগুলো একটু গোল গোল ফুলুরির মতো দেখতে হয়। এইভাবে বেশ কয়েকটা বড়া ছেড়ে দিচ্ছি। তলা থেকে যখন অল্প অল্প লালচে কালার হওয়া শুরু করবে তখন বড়াগুলো উল্টাবো। তার আগে কিন্তু খুন্তির সাহায্যে খোঁচাখুচি করব না, তাহলে একদম ঘেটে যাবে। উপর দিয়ে খুন্তির সাহায্যে এইভাবে একটু তেল উপরে ছড়িয়ে দিচ্ছি। এবার অপর পিঠটা উল্টে দেবো। দেখুন তলাটা লালচে কালার হয়ে এসছে। এবার উল্টে দিচ্ছি। আঁচটা কমিয়ে রেখে বড়াগুলো ভেজে নেব, তাহলে অনেক বেশি মুচমুচে হবে। দেখুন বড়াগুলো কতটা ফুলে উঠেছে। আঁচটা কমিয়ে নিয়ে মুচমুচে করে বড়াটা ভেজে নিতে হবে। সুজি দেওয়ার জন্য উপরটা অনেকটাই ক্রিস্পি হবে আর ভেতরটা নরম থাকবে, খেতে অসাধারণ হবে। এইভাবে ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথম লটের বড়াগুলো কিন্তু হয়ে গেছে। এবার বাকি বড়াগুলো একইভাবে ভেজে নিতে হবে।
এবার আমি বাকি বড়াগুলো একইভাবে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটু ছোট ছোট করে দিলাম, প্রথমেরগুলো একটু বড় করে ভেজেছিলাম, একটু ছোট ছোট সাইজের এবার ভেজে নেব। খুব সহজেই কিন্তু ঝটপট বড়া তৈরি হয়ে যাবে। একদিকটা লাল হয়ে আসলে নিচটা বাকি বড়াগুলো একইভাবে উল্টে দিতে হবে। খুব সহজ, যে কেউ এই রেসিপি কিন্তু তৈরি করে নিতে পারে। আর খেতেও কিন্তু অসাধারণ হয়। সুজি দেওয়ার জন্য ভীষণই মুচমুচে হয় বাইরের অংশটা। দেখুন বড়াগুলোর কালার চেঞ্জ হওয়া শুরু হয়েছে। দুটো পিঠই কিন্তু লাল করে ভেজে নেব। আওয়াজেই বোঝা যাচ্ছে যে তালের বড়াগুলো কিন্তু অনেকটাই মুচমুচে হয়েছে। ওপরের অংশটা ভীষণ মুচমুচে আর ভেতরেরটা একদম নরম তুলতুলে। অসাধারণ খেতে হয় তালের বড়ার এই রেসিপি। এইভাবে অবশ্যই তৈরি করে দেখবেন। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।